বাবার আমার সাথে হাসি মুখে বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে এটা বললে ভের হয়েছে আর আসতে পারে নাই কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে একটা মানুষ মানুষকে কিভাবে মারি। এভাবে পাথর দিয়ে আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই তাদের ফাঁসি চাই আমাদের এতিম বানাইছে আমি আমরা এখন কোথায় যাব আমার বাবা কিরকম নিষ্ঠুর ভাবে মারছে আমার বাবার কোনো দোষ ছিল আমার বাবার এই ব্যবসার জন্য মায়া ফলাইছে আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে চাঁদা চাইছে আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য আমি তোদের কেন দিব সেই জন্য আমার বাবা কিরকম নির্মম ভাবে হত্যা করছে আমরা তাদের ফাঁসি চাই এটা হচ্ছে আমার বাবার একটা ব্যবসা মানে অনেকদিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে এখন ইদানিং পাঁচ ছয় বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটাই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে দুই লাখ টাকা চাঁদা চেয়েছি আর আমার বাবা বলছে যে এত আমি এত কষ্ট করে সব করছি আমার সন্তানের জন্য আমি তো ওদের কেন দিব সেই জন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে আমার বাবা ভয় পায় না সে অনেক ভালো লোক ছিল মানুষের দয়ালু ছিল সে অনেক ভালো ছিল তো সে তাকে যে নির্মভাবে হত্যা করছে মানুষের মতো মানুষের মানুষের টর্চারিং করে না এটা জানোয়ারের চেয়েও টর্চারিং ই করছে বেশি এটা জানোয়ার যারা জানোয়ার তারা এভাবে করে না এটা মানুষ এভাবে ক্যাবে মারে আমরা বিচার পাই সুখ বিচার পাই এই ছেলেটা ওর নাই বাপ নাই দুই বোন এক ভাই আমার এই ভাইটাই ছোট আমাদের সবার আদরের ভাই এটা আমার বায়ে ব্যবসা করতে আছে পাঁচ থেকে দুই বছর ধরে আমার বাইরে এই ব্যবসাটা নিয়ে অনেক ইয়া করতেছে হুমকি দিতাছে ইয়ে আমার বাইরে বলতে যে দুই লাখ টাকা মাসে সাদা দেব আর এই ব্যবসাটা হেরা গা হেরার আন্ডারে আমার বাইরে বলছে না আমার অনেক কষ্ট অনেক ইয়ের আমার ছেলে মেয়ের জন্য পরিশ্রমের অনেক আমি এই ব্যবসা তোমাকেও দেব না দুই লাখ টাকা আমি কেন দিতে যাবো চাঁদা আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি তারা বলছে না তোর চাঁদা দিতে হবে তারপর আমার ভাই দিচ্ছে না দেখ আমার ভাইয়ের দোকানে তালা লাগায় তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকে ডাইক দিয়ে আনে তালা খুলবার জন্য তখন আমার বাইরে তালা খুলে খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিট ফুট তিন বানবার নেয় গেঁড়ে নিয়ে মায়েরা তারপরে সাইরা দেয় তারপরে আমার ভাইয়ে আসতে পারে না আমার ভাইয়ে অনেক কষ্ট করে উঠছে উঠতে আসা তারপরে হেন থেকে হেরা দৌড়াই আবার গেডের ভিতরে নিছে নিয়ে আমার ভাইয়ের পাথর দিয়ে আমার বাইরে নির্মা হত্যা আমার ভাইরে চলঙ্গ কইরা বুকের উপরে পাড়া দিয়া দাঁত দাম বুকের উপরে অনেক অত্যাচার করছে আমার বাইরের হত্যার বিচার চাই ফাঁসি চাই আমার বাইরে যারা এমন নির্মাব হত্যা করছে আমার বাইরে আমার ছোট ছোট দুইটা ফাঁসতে বাঁধে

শক্তিশালী থার্মিক স্টিল বা স্টিল লিমিটেড প্রথমে মামলা হয়ে হচ্ছে যে বুধবার যখন এই ঘটনাটা ঘটে আমরা সন্ধ্যার পরে এটা শুনতে পাই শুনতে পাওয়ার পরে আমরা রাত্রে সাড়ে এগারোটার দিকে রওনা দিই তো সাড়ে তিনটার মধ্যে আমরা ঢাকায় পৌঁছাই কোতালি থানায় পৌঁছাই পৌঁছানোর পর তখনও মামলা নেয়নি মামলা হয়নি তো আমার মা যে আমার আমার মামার যে ভিক্টিম মানে নিহত যে তার বড় বোন তিনি বাদী হয়ে একটা মামলা করে যে মামলাটা যখন লেখে লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে লেখার পরে সতেরো আঠেরো উনিশ এই তিনটা তিন নম্বর আসামি ঠিক ছিল এবং সেটা আমাকে ওইখানের ওসি মনিরুজ্জামান মনির উনি আমাকে বলে কি তুমি এটা পড়ো তো আমাকে বলতেছে একটা কলম দিছে হাতে বলছে যে তুমি যখন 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 যেখানে মানে গ্যাপ যেটা লাগবে মানে এখানে তোমার একটা মনে হচ্ছে তথ্য লাগবে তুমি নিজে থেকে এখানে লিখবে তারপর আমরা সেটা সংশোধন করব তো আমি ওটা কি করছি আমি একটু এখানে চালাকি করছি যে আমি ওই কপিটারে আমার এই ফোনে ক্যাপচার করছি তো করার পরে আমি এটা পড়ছি পড়ার পরে তো এখানে বলছি আমি এবার তাকে প্রশ্ন করছি যে ওই যা যখন আমার মামাকে মারা হয়েছে তখন তো অস্ত্র ছিল প্রত্যেকের হাতে এবং অস্ত্র দিয়ে আমার মামাকে আঘাত করা হয়েছে সেটা কেন লিখলেন না আপনারা এখানে কেন উল্লেখ করলেন না তো বলছে ঠিক আছে আমরা আবার এটাকে রিও আবার এটা ই করবো মানে সংশোধন করবো সংশোধন করার কথা বলার পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে করেন তো এটা কি করছে ওনারা আগে ওটা সংশোধন করে রাখছিল মানে ওনাদের নিজেদের মতো তো আমার মা যে প্রথম যে কপিটা ছিল ওইটা তার সিগনেচার দিতে হতো যেহেতু বাদিশে তো সিগনেচারটা ওইটা না নিয়ে এসে তারা যে নিজেদের মতো যে সাজানো হয়েছে ওই তিনটা আসামি মানে ওই যে সতেরো আঠারো উনিশ নাম্বার যে আসামি প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল দ্বিতীয় নাম্বার দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে আর আমার মায়ের ওইখানে আমার মা না বুঝে ওখানে সিগনেচারটা করে এবং যারা মূল হোতা মানে মূল আসামি যারা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে একদম সরাসরি তাদেরকে না দিয়ে যারা জানেই না কিছু তাদেরকে এটা দেওয়া হয়েছে হ্যাঁ এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে এই জন্য আমার মা আজকে ঢাকায় উনি বাদী এবং মামলা নিতে চাচ্ছিল না পরে আমার মা বাদী উনি আজকে সকালে ঢাকায় চলে গেছে এই মামলার কারণে যে অনেক ঝামেলা করতেছে ওনারা যে আপনার ফিফটি ফোর মামলা হয়ে নাকি মামলা হয়ে যাবে তা আসামি ছাড়া পেয়ে যাবে চালান করে দিবে আসামি ছাড়া পেয়ে যাবে এই বিভিন্ন রকমের কথা শুরু করছে মানে তারা মূলত আমি জানি না কি জন্য বলতেছে মামলাটা দায়ের করা হয়েছে কখন এটা হয়েছে আপনার চারটার দিকে মানে বুধবার বুধবার ভোর চারটার দিকে ভোর টাইপিং এবং পরের আমাকে দেওয়া হয় আমি ওটা সাড়ে এগারোটার সময় আমার ফোনে ক্যাপচার করি ক্যাপচার করার পরে ওটা তারা এক ঘন্টা টাইম নেয় মানে ওনারা সব আমাদের সবাইকে বের করে দিচ্ছে আমার মাকে একলা রিক্স রাখছে তাদের রুমে ওসি সাহেব যে মনির হচ্ছে আমার মনির ওনার রুমে আরেকজন উদ্যতন কর্মকর্তা ছিল মানে ওনাদের বড় লেভেলের একজন ছিল উনি আমার মাকে একলা রুমে রাখে রাখার পরে ওনারা আমার মাকে কি বলছে জানি না কিন্তু আমার মা তো ভাবছে যে প্রথম তো আমি তো ওটা চেক করছি আমার উপর ভরসা যে চেক করছে আমি তো ঠিকঠাক মতো চেক করছি পরে বলছি যে হ্যাঁ এটা ঠিক আছে শুধু এখানে অস্ট্রের নামটা লেখা হয়নি অস্ট্রের যে ঘটনাটা লেখা হয়নি পরে বলছে আচ্ছা ওটা আমরা সংশোধন করে দিচ্ছি কিন্তু ওনারা কিছুই সংশোধন করেনি উল্টা তাদের নিজেদের মতো বক্তব্য দিয়ে ওইটা তারা আমার মায়ের হাতে হাত থেকে সিগনেচার রাখছে আমি এই যে মারা গেছে সোহাগ সোহাগের মামা আমি এখন আমি বলতে চাই যে ওরা ও যারা মারছে ওর তো আসলে অরিজিনাল কোনো থাকার কোনো আচ্ছা ছিল না আর বাবার কোনো বাড়িঘর নাই ও ছোট থেকে আমার এখানেই থাকতো আমরা পালতাম আর মা কিছুদিন মানে চার প্রতি বছর আগে মা মারা গেছে হ্যাঁ আর মা মারা যাওয়ার পর আমরা এখানে দাফন দিছি ও আর কি ওর কি বলছিল আমি মারা গেলে আমার লাশটা এখানে রাখতেন যাই হোক ডাকা ব্যবসা করতো ঢাকা ব্যবসা করা বাণিজ্য করার ক্ষেত্রে এই যে একটা মর্মারিত ঘটনা ঘটছে এই ঘটনায় তো মারা গেছে আর মারি হেলাইছে ওরা নির্মমভাবে হত্যা করছে যেভাবে পাথর ছুড়ে মারছে মারিয়া ওই ফেলানোর পর এখন আমি আর চাচ্ছি যে ওই দ্রুতভাবে যে বিচারটা হওয়ার উচিত মানে যেভাবে শাস্তিটা দেওয়া উচিত সেভাবে শাস্তিটা হোক বিচারটা হোক আর ওর এই থাকার মতো আর যে দুইটা বাচ্চা আছে বাচ্চা দুইটা থাকার মতো হ্যাঁ একটু মাথা বোধার মতো ঠাই আমরা চাচ্ছি আমার দাবি একটাই আমার বাবাকে যেভাবে হত্যা করছে আমি হত্যাকারীদের ফাঁসি চাই এই পিস অনেক মানুষের হাত আছে তেইশ জন মানুষের এইভাবে পাথর দিয়ে মারা হয়েছে ওদের তো এইভাবে আমরা মারতে পারবো না আইন তো আর হাতে নেওয়া সম্ভব না তাই আমরা তাদের মৃত্যুর জন্য চাই ফাঁসি একটাই চাই শুধু ফাঁসি আইনের কাছে এটা আমাদের রিকোয়েস্ট থাকবে যে যারা আমার বাবাকে হত্যা করছে তাদের যদি ফাঁসি দেয় এই যে মর্মান্তিক নিহতের কথা আপনারা দেখেছেন আসলে যেটা ভাষায় বর্ণনা করার মতো কোনো কিছু নেই আরও মর্মান্তিক হচ্ছে এই লোকের নিজস্ব কোনো বাড়িঘর নেই উনি নানাবাড়িতে থাকতেন যে নিহত হয়েছেন তার একটা ছেলে একটা মেয়ে এখন কোথায় আশ্রয় নেবে ছোট্ট ব্যবসা করতে মোটামুটি স্বাবলম্বী হয়ে উঠেছিলেন তো আমরা এই ঘটনার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ শাস্তি দাবি করছে এবং এই শাস্তিগুলো প্রকাশ্য হওয়া উচিত রাস্তা সবার সামনে যারা মানুষ এদের শিক্ষা নেয় বরগুনা এলাকায় তফজ্জল নিহত হয়েছে একটার পর একটা নিহত হয়েই যাচ্ছে আমরা একদিন মিছিল মিটিং করে শেষ হয়ে যাই কিন্তু এদের বিচারের আসলে আমরা কিছু দেখতে পাচ্ছি না এজন্য আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা ভুক্তভোগী প্রত্যেককে এবং যে দল সাথে যুক্ত সে দলেরও আমরা বিচার চাই দলেরও কঠিন বিচার চাই যদি আওয়ামী লীগের বিচার হতে পারে অপরাধের কারণে তাহলে যে দলই করেছে সেই দল নিষিদ্ধ চাই বাংলাদেশে আমরা আর চাঁদাবাজি বন্ধ চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা মিছিল আজকে বিক্ষোভ মিছিল রয়েছে আমরা এর বিরুদ্ধে বিচার হওয়ার আগ পর্যন্ত লাগাতার প্রোগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ এবং আমরা চাই যে এই পরিবারটির মাথা গোজা জানার ব্যবস্থা হয় আমরা সেই চেষ্টা করছি আমি প্রশাসক জেলা প্রশাসক মহোদয় সহ সুপ্রাসী যে বলবো সবাইকে বলবো জানাবো যে এই পরিবারটির জন্য একটা আশ্রয়ের জায়গা দুইটা ছেলে একটা ছেলে একটা মেয়ে এতিম হয়েছে ওদের থাকার মতো কোনো জায়গা নেই ওদের যেন একটু থাকার মতো মাথা গোজার মতো ঠাই করে দেয় যারা বরগুনা স্বচ্ছল তারা যেন সেই কাজটা সবাই করে আল্লাহ তো দান